সকলকে স্বাগতম অল job আপডেট bd র আজকের পর্বে। সমন্বিত ৫ ব্যাংক এর অফিসার (ক্যাশ / টেলর) পদের লিখিত পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। এখানে প্রয়োজনীয় দলিলাদি দেওয়া আছে, বিবরণ দেওয়া আছে, এগুলো লাগবে। আচ্ছা, মৌখিক পরীক্ষার জন্য যারা সিলেক্টেড হয়েছেন মিলিয়ে দিবেন। আপনাদের পরীক্ষা 12ই, প্রথম সারির যে রোল নম্বরগুলো আছে এদের মৌখিক পরীক্ষা 12ই নভেম্বর সকাল 8টায় এবং বাকিদের পরীক্ষা একই দিন সকাল 10টায়। এবং আরও 64 জনের পরীক্ষা 12ই নভেম্বর বিকাল 2টায়। এরপর রয়েছে 13ই নভেম্বর সকাল 8টায় এবং সকাল 10টায় এবং বিকাল 2টায়। 15ই নভেম্বর সকাল 8টায়, সকাল 10টা এবং বিকাল 2টায়। 16ই নভেম্বর যথাক্রমে সকাল 8টায়, সকাল 10টায়, বিকাল 2টায়। 17ই নভেম্বর সকাল 8টায়, 10টায় এবং বিকাল 2টায়। 18ই নভেম্বর সকাল 8টায়, 10টায় এবং বিকাল 2টায়। 19শে নভেম্বর সকাল 10টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকাল 2টায়। 20শে নভেম্বর সকাল 8টায়, সকাল 10টায়, বিকাল 2টায়। 22শে নভেম্বর সকাল 8টায়, সকাল 10টায়, বিকাল 2টা। 22শে নভেম্বর বিকাল 2টায়। 23শে নভেম্বর সকাল 8টায়, সকাল 10টায় এবং বিকাল 2টায়। 24শে নভেম্বর সকাল 8টায়, সকাল 10টায় এবং বিকাল 2টায়। 15ই নভেম্বর সকাল 8টায়, 10টায় এবং বিকাল 2টায়। 26শে নভেম্বর সকাল 8টায়, 10টায় এবং বিকাল 2টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে।